নমস্কার বন্ধুরা, দেখো আমার গাছে এখানে পেয়ারাগুলো। তো গত বছর প্রচুর পেয়ারা ধরেছিল, কিন্তু এবার 13টা পেয়ারা এসছে, যেটা আমরা আমাদের ত্রিপুরা ভাষায় বলি গয়াম। ছোটোবেলা থেকে গয়ামে শুনেছি। তো তারপর যাই হোক, পেয়ারা দেখো এটা একটু কেমন জানি, তো খুব বড় বড় হয়েছে। অলরেডি যখন ভিডিও করেছিলাম তখন এরকম ছিল, এখন কিন্তু অনেক বড় হয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর প্রথম ফল, গাছে প্রথম ফল আমি ঠাকুরকে দিই, সবসময় দিই, ঠাকুরকে দিই, তারপর আমরা খাই। তো এদিকে দেখতে পেয়েছো গোলাপ, এদিকে করবি, কি সুন্দর দেখতে, খুব সুন্দর প্রচুর ফুল ফোটে। তো এই যে গাছগুলো দেখছো, এখানে কিন্তু নীলকণ্ঠ গাছ, প্রচুর ফুল ফোটে, কিন্তু একটা ফুলও তোমার মানে বিচি হয়নি। তো এদিকে পদ্মগুলো আমার ফোটা শেষ হয়ে গেছে। এদিকে আমড়ার কড়াগুলো এখন অনেক বড় হয়েছে। যখন আমি ভিডিও করেছিলাম, এই যে এটা দেখছি, এগুলো অনেক বড় হয়ে গেছে। তো এখন আমি যেহেতু অনেক আগেই ভিডিও করেছি তার জন্য। তো এইদিকে দেখো এটা, এই ফুলটা খুব সুন্দর, এটা জানি কি নামটা। আর এদিকে আমার মা সাজনা গাছ দিয়েছে। এই ছোটো ঢালাটা কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, ডালাপালা মেলে বেশ সুন্দর গজিয়েছে। তোমাদেরকে এটা আরেকদিন ভিডিও করে দেখাবো। এদিকে গাঁদা ফুলের চারা, তো দেখতে পাচ্ছ প্রচুর গাছ আমার ছাদে। আমি কিন্তু একাই যত্ন করি। মাঝে মধ্যে আমাদের এখানে একটা ছেলে আছে লিটন, তাকে দিয়ে আমি গাছগুলো পরিষ্কার করাই। ও টাইম মতো আসে না, কোনো দিনই টাইম মতো আসে না। আজকে যদি বলে যায় তো হয়তো বা 10 দিন পরে 15 দিন পরে আসে। তো যাই হোক, সে এসে যখন যখন আসে তখন মনটা শান্তি হয় ছেলেটা। তো ও ছাদটাকে পরিষ্কার করে দেয়। আর গোবর মাটি যা আছে সব কিছু আমি, সব গাছ আমি টবে কিন্তু লাগাই। এই রাবার গাছটাও খুব সুন্দর, এটা আমাদের ঘরেই ছিল, তো এটা এত বড় হয়ে গেছে, এটাকে ছাদে নিয়ে আমি রেখে দিয়েছি। আর এই ফুলটা যে দেখছো, 12 মাস ফুল ফুটে, এত সুন্দর একটা ফুল। এই ফুলটার আমার নাম জানা নেই, যদি কারোর জেনে থাকো তোমরা অবশ্যই জানাবে এই ফুলটার কি গাছের নামটা। আর এদিকে নাক চাপা দেখো প্রচুর প্রচুর পরিমাণে, আমার কীভাবে যে ফোটে নাক চাপা, এগুলো পারতেও পারি না, এগুলো ঠালা ভেঙে ভেঙে যায়, যেহেতু গাছটা অনেক বড় হয়ে গেছে, প্রায় 300-400 ফুল হবে। আমি একদিন পেরে দিয়েছিলাম ঠাকুরকে, এখন তো প্রচুর আছে। দেখো এই ঠালাগুলো ভেঙে গেছে পাড়তে গিয়ে, তো এগুলো আমি আবার মাটিতে পুঁতে দিই। এই দেখো ওইদিকে একটা নাকচাপা গাছ আছে, আমি মাটিতে, এই যে দেখো মাটিতে পুঁতে দিয়েছি। এদিকে অ্যালোভেরা, সাথে প্রচুর দুব্বা। ষষ্ঠী পুজোর দিন আমার আর দুব্বা লাগে না, এখান থেকে আমি মুঠার দুব্বা, পূজার দুব্বা, আশীর্বাদের দুব্বা সব কিছু নিয়ে নিই। আর এদিকে গন্ধরাজ ফুলের চারা, এদিকে কচু গাছ, প্রচুর লতি হয়, যে লতিগুলো আমার একাই আমার হয়ে যায়। আমি এই লতিগুলো আমার লতি খুব প্রিয়, তো আমাদের ঘরে আর কেউ খায় না, তো আমি এগুলো খাই। তো এদিকে দেখতে পাচ্ছ ছাদটা পরিষ্কার করিয়েছি।
ও এত ভালো করে পরিষ্কারও করতে পারে না, তবু আচ্ছা এই যে করছে লিটন, দেখো লিটন বসে বসে পরিষ্কার করছে। এদিকে সরূপা গাছ, এটা আমার বান্ধবীর থেকে এনেছিলাম, দেখো দুটো সরূপা, আর একটা সরূপা আগেই হয়েছে যেটা আতা ফল, সেটা আমি ঠাকুরকে দিয়েছি। দিয়ে আমার ছেলে একটাই ফল খায় এই সিজনে, একদিনও একটা আম একটু মুখে নিয়েছে জাস্ট, পুজো দিলেও ও কিচ্ছু খায় না। তুলসী পাতাতে হয়তো বা একটু প্রসাদ লাগিয়ে দিই, আবার বলে তুলসী পাতা নাকি মিষ্টি, যেহেতু আমি প্রসাদটা সবসময় ওকে তুলসী পাতার মধ্যে লাগিয়ে দিই, তো ও আর বোঝে না তুলসী পাতার স্বাদটা কি, ও আমাকে বলে তুলসী পাতা নাকি মিষ্টি। এদিকে মিষ্টি কামরাঙ্গা দেখতে পাচ্ছ, কি সুন্দর মিষ্টি কামরাঙ্গা। তো লিটন পরিষ্কার করছে, বৃষ্টিও হয়েছিল তার জন্য খুব সুন্দর করে পরিষ্কার করে। মা এত বেশিও ভালো করে না, বললে বলে করাতে হয় লিটনকে। এদিকে দেখো একটা জবা ফুলের কুড়ি, এদিকে কলা গাছ, এই কলা গাছটা দিয়েছে, এটা মাহির দিদার বাড়ি থেকে দুটো তিনটে কলা গাছ দিয়েছিল, আরেকটা দিয়েছি পূজনের মাকে। তো আমার দুটো কলা গাছেই খুব সুন্দরভাবে বেঁচে গেছে, পূজনের মাঠটা নাকি আরও সুন্দর হয়েছে। এই ঝাউ গাছটা দেখলে আমাদের উদয়পুরের রমেশ স্কুলের কথা মনে পড়ে যায়। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ঝাউ গাছ, খুব সুন্দর লাগে। এটা আমার ছেলে এনে দিয়েছিল, এটা এখন বেশ বড় হয়ে গেছে গাছটা। তো এগুলি আমি একাই যত্ন করি, আমার ভালো লাগে, মনটাও ভালো লাগে। শত ব্যস্ততার মাঝেও কিন্তু আমি এগুলো যত্ন করি, এগুলোর দিকে একটা মন পড়ে থাকে। আরও প্রচুর গাছ আছে, তোমাদেরকে আরেকদিন শেয়ার করব।